প্রিয় মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেখেন অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। মাছের মধ্যে সবচেয়ে অল্প সময়ে বাজারজাত করা যায় ভিয়েতনামি কৈ মাছ, সকলে জানেন। তো আপনারা যারা অল্প দিনে চাষাবাদ করে লাভবান হতে চান বা বাজারে বিক্রি করতে চান, তার নির্দ্বিধায় ভিয়েতনামি কৈ মাছ চাষাবাদ করতে পারেন। ভিয়েতনামি কৈ মাছ প্রতি শতাংশে পাঁচশো পিস দিতে পারেন এবং ফিড খাবার খাইয়ে অতি সহজেই সত্তর থেকে নব্বই দিনের মাঝে আপনারা বিক্রি করতে পারেন বাজারে। দেখা যায় পাঁচ ছয়টা কেজি চলে আসবে, তখন বাজারে বিক্রি করতে পারবেন অতি সহজেই। এবং কি সবসময় মাছ চাষ ক্ষেত্রে ভালো জাতের পোনা পুকুরে নির্বাচন করা ভালো, কেননা তাহলে গ্রোথ ভালো হয়, অল্প সময় বাজারজাত করা যায়। সময় তো বাড়া যারা ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করতে আগ্রহী বা খুঁজতেছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এই মাছগুলো আমরা পিস হিসাবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।